সুপ্রিয় দর্শক, সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি লাউ গাছ নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা যারা লাউ বাগান করছি, মানে লাউ গাছ রোপণ করেছি বা রোপণ করতে চাচ্ছি, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি আপনাদের ভিডিওতে কয়েকটি সমস্যার সমাধান দেব। তার মধ্যে প্রথম যে সমস্যা সেটা হচ্ছে যে লাউ গাছ বড় হচ্ছে না। সুপ্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি লাউ গাছ রোপণের পর লাউ গাছ কিন্তু একটু গরম পেলে খুব দ্রুত বাড়ে, কিন্তু তারপরও আপনারা যদি দেখেন যে আপনার লাউ গাছটি বড় হচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো প্রাথমিক অবস্থায় আপনারা লাউ গাছে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করবেন। তো আপনারা যদি অর্গানিক উপায়ে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করতে চান তাহলে পানির মধ্যে কিছু চা পাতা নিয়ে কিছুদিন ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে সেই পানিটা গাছে ব্যবহার করবেন। আরেকটা ব্যাপার, আপনারা গাছটার যে নিচের দিকের পাতা, সে পাতাগুলো দু একটি পাতা ছেঁটে ফেলে দিবেন, কারণ নিচের দিকের পাতাগুলো সব ধরনের পুষ্টি গুণাগুণ নিতে থাকে। এখানে আমি আমার একটা লাউ গাছ দেখাচ্ছি, যদিও আমি আমার এই লাউ গাছের নিচের দিকের কয়েকটি পাতা মাত্র ছেঁটে ফেলেছি, 3 থেকে 4টি পাতা ছেঁটেছি, বেশি ছাঁটিনি, বেশি ছাঁটার প্রয়োজন হয়নি। তো সেটা ছাঁটার পর আমি দেখতে পেলাম গাছটা খুব সুরসুরিয়ে উপরের দিকে বেড়ে উঠেছে। তো গাছটা যখনই দেখবেন কিছুটা বড় হয়ে গিয়েছে তখন আপনাকে একটি ম্যাজিক সার দিতে হবে। কেন বলুন তো? কারণ আপনি যদি আপনার এই গাছে অনেক বেশি বেশি লাউ ধরাতে চান তাহলে আপনাকে সেই ম্যাজিক সারটা দিতে হবে। তো ম্যাজিক সারটা কি? সেটা হচ্ছে পটাশিয়ামযুক্ত সার। তো পটাশিয়ামযুক্ত সারটা আমরা কোথায় পাবো? অর্গানিকভাবে করলে আপনারা কলার খোসায় পেয়ে যাবেন বা সবজি খোসায় পেয়ে যাবেন অর্গানিক যুক্ত সার। বন্ধুরা, এখানে দেখেন আমি একটি বালতিতে সব ধরনের সবজি এর মধ্যে রেখে এটাকে পচিয়ে নিয়েছি। সব আছে, কলার খোসা, আমের খোসা থেকে শুরু করে পেঁয়াজের খোসা, কি নেই এতে, সব ধরনের সবজি খোসা আমি এর মধ্যে পচিয়ে রেখেছি। এখন এই পানিটাই আমি যেটা করি, যখনই আমার গাছে পানির প্রয়োজন হয় আমি সেটা ব্যবহার করি। এই যে দেখুন, এখানে দেওয়ার ফলে কিছু সবজি খোসা পড়ে আছে, এটা কিন্তু গাছের জন্য কোনো ক্ষতি না, আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন। তারপর আপনারা আরেকটি সার দিতে পারেন যদি বাজার থেকে কিনে দেন, সেটি হচ্ছে লাউ গাছের জন্য আমি বলবো একটি ম্যাজিক সার। আপনারা এটি যারা বাইরের দেশে আছেন গার্ডেন সেন্টারে পেয়ে যাবেন বা অনলাইনে পাবেন, তাছাড়া যারা দেশে আছেন তারাও অনলাইনে পেয়ে যাবেন। তো সারটি কি, চলুন লাউ গাছের জন্য আজকে আমি একটি ম্যাজিক সার দেখাই। এই যে দেখুন, মিরাকেল গোয়ের একদম অর্গানিক ফ্রুট এবং ভেজিটেবলের জন্য এই সারটা প্রযোজ্য। আপনারা যদি এই সারটা আপনার লাউ গাছের জন্য ব্যবহার করেন, দেখবেন গাছ আপনার লাউয়ে লাউয়ে ভরে যাবে। শুধু তাই নয়, লাউয়ে লাউয়েই ভরবে না, আপনার যেটা হবে গাছটা খুব হেলদি হয়ে বড় হবে। আপনার লাউ গাছের পাতা একটাও হলুদ হবে না, বিশ্বাস করুন কোনো লাউ গাছের পাতাই আপনার হলুদ হবে না এবং গাছ ভরে শুধু লাউ হবে। এই ফার্টিলাইজারটা এটা একদমই অর্গানিক, এই যে লেখাই আছে এখানে দেখুন অর্গানিক। এই ফার্টিলাইজারটা আপনারা চাইলে এক সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। পিছনে সব কিছু দেয়া আছে কিভাবে ব্যবহার করবেন সেটা পরে তারপরে আপনারা এই ফার্টিলাইজারটা ব্যবহার করবেন। বন্ধুরা বিশ্বাস করুন, এই ফার্টিলাইজারটা এত ভালো মানের একটা ফার্টিলাইজার, আমি রেকমেন্ড করি পার্সোনালি যে আপনারা যদি কেউ বাজার থেকে কোনো ফার্টিলাইজার কিনে ব্যবহার করতে চান বা গাছে খুব তাড়াতাড়ি ফুল ফসল ধরাতে চান, তাহলে এক্ষুনি দেরি না করে এই যে আরেকবার দেখিয়ে দিলাম মিরাকেল গ্রোয়ের এই জিনিসটা লিখবেন, তাহলেই দেখবেন আপনার অনলাইনে চলে এসেছে। অ্যামাজন ইবেতে আপনি পেয়ে যাবেন বা বিভিন্ন গার্ডেন সেন্টারের যে সাইটগুলো আছে সেখানেও পেয়ে যাবেন। তো এই সারটা ব্যবহার করবেন আপনার লাউ গাছে, দেখবেন আপনার লাউ গাছ একদম ফুলে ফসলে ভরে উঠেছে। তো এই সারটা পানিতে গুলে আমি এভাবে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে আমি যেটা করব, আমি এই পানিটা বাস লাউ গাছে ব্যবহার করব। বন্ধুরা এটা ব্যবহার করুন আর গাছে প্রচুর পরিমাণে ফুল ফসল ধরান। তো আজকের মতো এই পর্যন্তই, আমার লাউ গাছ নিয়ে ভিডিও আর বড় করছি না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা এটা ব্যবহার করে আমাকে জানাবেন যে কেমন ফসল পেলেন কমেন্ট বক্সে। আমি আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।